Salauddin ভাই, 16-র মনোটন, 10 বছরের কাগজ করা, 18 মডেল, 22-এর এফজেড ভার্সন 2, 19-এর হাং, জিক্সার এফআইএবিএস আছে 23-এর মডেল, 20-এর মডেল মনোটন, এস ব্লেড আছে 23-এর, এদিকে আছে ভার্সন 3 আছে 20-এর মডেল, এফআই ভার্সন 20, মনোটন আছে 18, এদিকে আছে 22-এর মেট্রো বা 17-র মেট্রো, কোনটা লাগবে?
ভাই।
এসএফ 20-এর মডেল এফআই, 24-এর মনোটন, 23-এর মনোটন, 23-এর ডিলাক্স, 24-এর মনোটন, সিবিআর আছে 19-এর, 19-এর আছে হোন্ডা হর্নেট এবিএস, এনএস হলো 22-এর মডেল, ডিলাক্স 24-এর মডেল, B3 আছে 19-এর মডেল, 10 বছরের কাগজ করা, 22-এর এফআই এবিএস, 23-এর হিরো স্প্লেন্ডার, ইগনিটর আছে 24-এর, মাত্র 3 মাস বয়স।
ইগনিটর
এদিকে আছে মেট্রো 3 মাস বয়স। আপুদের কথা তো বলা যাবে না। সো 22-এর মডেল, 6000 কিলো চলা, লিভো 19-এর মডেল, ডিসকভার 24-এর মডেল, স্ট্রাইকার আছে 19-এর মডেল, এপ্রিল আছে 23-এর মডেল, মনোটন আছে হলো 23-এর মডেল, ছোটো গাড়ি রাইটার, এটা হলো 22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল,
মনোটন দিয়ে শুরু করি ভাই, এটা হলো 24-এর মডেল, 3 মাস বয়স, 4000 কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে হলো 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000। আচ্ছা,
এদিকে আছে হলো ডিলাক্স 23-এর মডেল, 23-এর মডেল, 8000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
23-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,43,000 টাকা দিলাম, ফিক্সড 2,43,000 টাকা।
ফিক্সড। আচ্ছা, 23-এর মডেল,
ক্লাসিক 23-এর মডেল, 23-এর মডেল, 6000 7000 কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম পড়বে হলো 1,73,000 টাকা, 1,73,000 টাকায়।
1,73,000। ভিউয়ার্স আসবে কোথায়?
বৃহৎ আসবে হলো bike লাইফ বিডিতে। আর bike লাইফ বিডিতে অবস্থান করছিল ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগলি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি। দেখো আগারগাঁও দিয়ে আসে হাতের ডাইন সাইডে পড়বে, দেখো মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসে, একদম পাবনাগলির মুখেই হাতের বাম সাইডে পড়বে দি bike লাইফ বিডি। তারপর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, নেক্সট ক্লাসিক
হলদিয়া পাখি, এটা হলো 24-এর গাড়ি, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট।
24-এর,
এটা দিলাম 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়।
1,80,000। আচ্ছা,
এসএফ, এটা এফআই ভার্সন, এটা 20-এ 11 মাসে কিনা, 9000 কিলো চলা, ওয়ান টেস্ট। এই গাড়িটার দাম দিলাম হলো 2,08,000 টাকায়, 2,08,000 টাকায়।
2,08,000, 2,08,000 টাকা। আচ্ছা,
টিভিএস রেডার, এটা হলো 22-এর মডেল, 5000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,25,000 টাকায়, 1,25,000 টাকায়।
1,25,000। আচ্ছা,
সুজুকি মনোটন, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট।
23-এর মডেল,
এটা দিলাম 1,73,000 টাকায়, 1,73,000 টাকায়।
1,73,000। আচ্ছা, জিক্সার
জিক্সার, এটা এফআই ভার্সন, 24-এর গাড়ি, 5000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,28,000 টাকা দিলাম।
2,25,000 টাকা দিলাম।
আচ্ছা যান দিলাম 2,25,000 টাকায় দিলাম।
আচ্ছা, সিবিআর
সিবিআর এটা 19-এর মডেল, 23,000 কিলো চলা, 2 বছরের ব্যবহার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডাবল সান এবিএস। এই গাড়িটার দাম পড়বে হলো 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3,40,000। আচ্ছা, হর্নেট
হর্নেট এটা এবিএস 19-এর মডেল, এই গাড়িটার দাম দিলাম আজকে একদম পানির দামে 1,55,000 টাকা, এবিএস 1,55,000 টাকা দিলাম।
এবিএস, পালসার এনএস
এনএস এটা 22-এর মডেল, ডাবল সান এবিএস, 2 বছরের ব্যবহার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 6,000 কিলো চলা, এটা কোম্পানি সার্ভিস অ্যাভেলেবল আছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000,
ডিলাক্স, ডিলাক্স এটা হলো 24-এর মডেল, 5,000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবল আছে, এটার দাম পড়বে 2,50,000 টাকা, ওয়ান টেস্ট, 2,50,000 টাকা।
24-এর মডেল 2,50,000,
এফজেড ভার্সন 3 এটা 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000।
জিক্সার এফআই এবিএস 22-এর মডেল, 16,000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে হলো 2,15,000 টাকা।
জিক্সার। আচ্ছা,
তারপর হলো হিরো স্প্লেন্ডার, এটা 22-এর মডেল, 2 বছর সরি 23-এর মডেল, হিরো স্প্লেন্ডার এটা 23-এর মডেল, 2 বছরের ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো 88,000 টাকা, অনলি 88,000 টাকা।
হিরো স্প্লেন্ডার অনলি 88,000। আচ্ছা, ইগনাইটর দেখতে পাচ্ছি এই পাশে আমরা,
হ্যাঁ ইগনিটর এটা হলো 3 মাস বয়স, হ্যাঁ 3 মাস বয়স, 250 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা দিলাম, 1,20,000 টাকায়।
3 মাস বয়স, 1,20,000। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি মেট্রো
মেট্রো, মেট্রো এটা 3 মাস বয়স, 4,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটাও দিয়ে দিলাম 93,000 টাকা, অনলি 93,000 টাকা।
অনলি 93। আচ্ছা, এই পাশে এনটর্ক দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ এনটর্ক এটা 6,000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা 1,65,000 টাকা, 1,65,000 টাকা।
1,65,000।
লিভো, লিভো 19-এর মডেল, ডিজিটাল মিটার, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে হলো আচ্ছা 89-তে দিয়ে দিলাম, জান 89-তে দিলাম।
লিভো 19-এর মডেল 89। আচ্ছা, ডিসকভার
ডিসকভার এটা হলো 24-এর মডেল, 3800 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, সিবিএস ব্রেক ওয়ান সরি দাঁড়ান, ডিসকভার এটা হলো 110, 24-এর মডেল, 3-4 মাস বয়স, 3800 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000। এফজেড
এফজেড ভার্সন 2 10 বছর পেপার্স করা, 19-এর মডেল, 20,000 কিলো চলা, এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000। আচ্ছা, স্ট্রাইকার
স্ট্রাইকার, স্ট্রাইকার 19-এর গাড়ি, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বে 83,000 টাকা, অনলি 83,000 টাকা।
অনলি 83।
এপ্রিলিয়া এটা 23-এর মডেল, পুরো গাড়ি পলি করা, এই গাড়িটার দাম পড়বে 83,000 টাকা, 150 সিসি 83,000 টাকায়।
এপ্রিলিয়া এটাও 83,000 টাকা। ভাই
সালাউদ্দিন ভাই এই জায়গায় তো শেষ না, আসেন বাইরে আসেন।
হুম হুম
সুজুকি জিক্সার মনোটন 10 বছরের পেপার্স করা, 16-র মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম পড়বো 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000, 1,25,000,
18 মনোটন, 18 মনোটন, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000।
এফজেড ভার্সন 2 22-এর মডেল, 9,000 কিলো চলা, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটার দাম পড়বে হলো 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা।
এফজেড ভার্সন 2 2 লক্ষ টাকা। আচ্ছা,
হিরো হাং, হিরো হাং 19-এর মডেল, 2 বছরের পেপার্স করা, ফার্স্ট মালিক, স্মার্ট, এটা 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95।
সুজুকি জিক্সার FI ABS, এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 2,35,000 টাকা।
2,35,000।
মনোটন, এটা 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
মনোটন
এই গাড়িটার দাম পড়বো 1,65,000 টাকা। আপনি এই গাড়িটা 24 গাড়ি 24-এর মডেলের সাথে কম্পেয়ার করে নেবেন, যদি ভালো লাগে গাড়ি নেবেন, নাহলে আসা যাওয়ার ভাড়া।
1,65,000,
যদি এই গাড়িটা দেখেন, সিরিয়াল নাম্বারটা দেখেন, হ্যাঁ 47 সিরিয়াল।
47 সিরিয়াল,
যদি এই গাড়িটা আপনি ভিডিও দেখে আসবেন, যদি গাড়ি চালায় যদি ভালো না লাগে, আপনার আসা যাওয়া ভাড়া দিয়ে দেবো আমি।
এক্স ব্লেড
এস ব্লেড, এটা 22-এর মডেল, 23-এ কিনা 23-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো 1,55,000 টাকা, 1,55,000।
1,55,000,
FZ version 3, এটা 20-এর মডেল, BS6, 20-এর মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
version 3।
এই গাড়িটার দাম পড়বে হলো 1,95,000 টাকা।
আচ্ছা,
সুজুকি জিক্সার SF, এটা FI version, এটা 19-এর মডেল, 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা FI version.
2 লক্ষ টাকা। Gixxer,
Gixxer, এটা 18 মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটাও দিয়ে দিলাম 1,45,000 টাকায়।
ওকে, মেট্রো
মেট্রো 22-এর মডেল, 22-এর মডেল, 9000 কিলো চলা, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা দিয়ে দিলাম হলো 88,000 টাকায়, 88,000 টাকা।
88,000,
মেট্রো, এটা 17 মডেল, 2 বছরের পেপার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, এটা মাত্র 65,000 টাকা পড়বে, 65,000 টাকায়।
65,000।
সালাউদ্দিন ভাই, সবারই একটাই রিকোয়েস্ট করবো, যারা নতুন গাড়ি কিনবেন, নতুনের মতো গাড়ি কিনবেন, যে গাড়ি কিনা বাসায় যায় ঘুমাবো, তারা বাইক লাইব্রেরিতে আসবেন।
ভাই।
আর বাইক লাইব্রেরির ঠিকানা হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগল্লি, এলাকার নাম পীরেরবাগ, জায়গার নাম পাবনাগল্লি। যদি কেউ আগারগাঁও আসেন, একদম পাবনাগলির মুখে হাতের ডাইন সাইডে পড়বে। যদি কেউ মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসেন, একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি bike লাইব্রেরি। আর সবারই বড় মধ্যে একটাই রিকোয়েস্ট করি, যারা নতুনের মতো গাড়ি কিনবেন, শুধু বাইক লাইব্রেরিতে একবার এসে দেখে যাবেন যে আসলে গাড়ি আমার কথার কাজে মিল আছে কিনা। আপনারা অনেকে বলবেন যে গাড়ির রেট বেশি, বা একটা গাড়ি যদি আপনার ফ্রেশ কন্ডিশন থাকে, ইঞ্জিনে কোনো প্রবলেম নাই, গাড়ি মাইর খায় না, কেউ গাড়ি কমে দেয় না, আমরাও কমে আনতে পারি না। কারণ ভালো গাড়ি প্রত্যেকটা শোরুমওয়ালাই চায় যে ভালো গাড়ি বেচবো, কাস্টমার যাতে কমপ্লেন না দেয়। এইটাই বরাবর মতোই বাইক লাইব্রেরি এইটাই কাজ করতেছে যে একটা ফ্যামিলিতে আমি 10টা গাড়ি বিক্রি করলাম, কীভাবে বিক্রি করবো? যে আমার গাড়ি ভালো থাকে, ফ্রেন্ড সার্কেল আছে, আত্মীয় স্বজন আছে, তারাই বলবে যে এই জায়গায় যাও গাড়ি কিনো, ভালো থাকবা। আর সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।